হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা নয় নম্বর ওয়ার্ডের সেই শিবপুর গ্রামের ভাই দেখেন কি সুন্দর করে নয়টা সুতা দিয়ে বরজ নামিয়েছে। এই সাইডে নয়টা সুতা, ওই সাইডে নয়টা সুতা। এই সুতাগুলা কিন্তু কট সুতা, চার তারের কট সুতা দিয়ে কি সুন্দরভাবে নতুন আবিষ্কার করেছে সেই শফিকুল ভাই। দেখেন। আচ্ছা শফিকুল ভাই, আপনি কিভাবে এই নতুন আবিষ্কার মাথার ভিতরে আনলেন বলেন?
এ নিজের মন গড়া মতনই করেছি।
ও, তাহলে এই যে মাঝে মাঝে দেখছি একটা করে শলি দিয়া, এই খোপে কয়টা করে শলি দিয়া?
খুব এক টাকা শলি দিয়া।
খোপে একটা করে শলি দিয়া, এই সাইডে নয়টা শলি, ওই সাইডে নয়টা শলি।
হ্যাঁ হ্যাঁ।
আর সুতা দেওয়া কয়টা?
সুইটা হইলো নয়টা।
সুতা দিয়েছেন নয়টা।
সুতা সুতাও নয়টা।
ও, মাত্র এই সাইডে নয়টা, ওই সাইডে নয়টা সুতা দিয়ে আপনি এক পিলি বড় লামিয়েছেন। আর শলি দেবেন না?
এখন চেষ্টা করবো এটা করার জন্য। এখন এবার একটা না না, এর মধ্যে শলি দেওয়া যাবে না।
আর শলি দেবো না। ও, শলিতে আপনাদের এলাকায় অনেক দাম।
অনেক দাম মানে একটা শলি
এই জন্যই এই আবিষ্কার করলেন নতুন।
নতুন আবিষ্কার করলাম, এই দাম দেখে, শলির দাম দেখে।
তাই। আসসালামু আলাইকুম। দেখেন সেই নতুন আবিষ্কার কট সুতার আঠারো তারে আঠারোটা সুতা দিয়ে এক পিলি বরজ নামানো হয়েছে আলমডাঙ্গা চুয়াডাঙ্গা শিবপুর গ্রামের নয় নম্বর ওয়ার্ডের এই শফিকুল ভাই। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসানুজ্জামান কালু, বড়গাংনী।